পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। তৃতীয় বিশ্বযুদ্ধ সামনে, প্রস্তুত হচ্ছে ইউরোপের এক দেশ। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব, ইসরায়েলি বাধায় গাজায় যেতে না পেরে মুখ খুলল সৌদি আরব। আরও জানাবো, পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর ২,০০০ ব্যক্তিকে বাংলাদেশে পুশিন। এবারে জানিয়ে দিব, জুলাই সনদের পর নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এনসিপির। সব শেষে জানিয়ে দিব, সব দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের মত দিয়েছে বলে মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ সামনে, প্রস্তুত হচ্ছে ইউরোপের এক দেশ। বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনার আগুন জ্বলে উঠছে। সম্ভাবনা আছে চীন হয়তো আক্রমণ চালিয়েছে তাইওয়ানে, অথবা রুশ বাহিনী পেরিয়ে গেছে পূর্ব ইউরোপের কোনো ন্যাটো সদস্য দেশের সীমানা। এমন একটি জটিল ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ব্রিটেনের বড় বড় কোম্পানিগুলো যুদ্ধকালীন প্রস্তুতি নিতে শুরু করছে। এ প্রস্তুতিতে তাদের পরামর্শ দিচ্ছেন সাবেক ব্রিটিশ সেনা কমান্ডার এবং বর্তমানে গোয়েন্দা ও নিরাপত্তা পরামর্শক সংস্থা সিবিলাইনের প্রধান জাস্টিন ট্রাম্প। রোববার দ্য টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে ক্রাম্প জানান, ব্রিটেনের বড় সুপারমার্কেট চেইন থেকে শুরু করে সিলিকন ভ্যালির প্রযুক্তি জায়ান্ট অনেকেই তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, কারণ তারা বিশ্বাস করছেন বৈশ্বিক কোনো বড় সংঘাত আর মাত্র ২ বছরের দূরত্বে। আমরা এখন এমন এক বিশ্বে বসবাস করছি যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে অস্থিতিশীল ও বিপজ্জনক, বললেন ট্রাম্প। ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা, চীনের তাইওয়ান নিয়ে হুমকি, রাশিয়ার ইউক্রেন ও পূর্ব ইউরোপে আগ্রাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার প্রতি অনাস্থা, সব মিলিয়ে ২০২৭ সাল হতে পারে ইতিহাসের সবচেয়ে সংকটপূর্ণ সময়। ট্রাম্প আরও উল্লেখ করেন, রুশ প্রেসিডেন্ট পুতিন ও চীনের শি জিনপিং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর পূর্ণাঙ্গ সামরিক পুনর্গঠন ২০৩০ সালের আগেই মোকাবিলা করতে চাইছেন। তাদের মনে এখন ঘড়ির কাঁটা চলছে। তিনি আরও বলেন, ২০২৭ সালে বড় ন্যাটো সামরিক মহড়া, যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি লক্ষ্য এবং ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থার বিলম্ব, সব মিলিয়ে যুদ্ধকালীন প্রস্তুতিতে ব্রিটেনের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর ভাবনা বদলাতে শুরু করছে।
ইসরায়েলি বাধায় গাজা যেতে না পেরে মুখ খুলল সৌদি আরব। সৌদি পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud বলেছেন, গাজায় আরব মন্ত্রীদের সফরে ইসরায়েলি নিষেধাজ্ঞা শান্তি চেষ্টার বিরুদ্ধে চরমপন্থার প্রকাশ। আম্মানে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইসরায়েল পশ্চিম তীরে প্রবেশে বাধা দিয়ে শান্তির সম্ভাবনাকে বাধাগ্রস্ত করছে। আরব লীগের প্রতিনিধি দলের ওই সফরে অংশ নেওয়ার কথা ছিল জর্ডান, মিশর, বাহরাইন, কাতার ও সৌদি মন্ত্রীদের। তবে ইসরায়েল শেষ মুহূর্তে সফরের অনুমতি প্রত্যাহার করে। এ বিষয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের এ সিদ্ধান্ত চরমপন্থার প্রতিফলন এবং আন্তর্জাতিক শান্তি চেষ্টার প্রতি অবজ্ঞার বার্তা বহন করে। তিনি আরও বলেন, এই আচরণ আমাদের কূটনৈতিক উদ্যোগ দ্বিগুণ করতে অনুপ্রাণিত। তিনি আরও বলেন, এই আচরণ আমাদের কূটনৈতিক উদ্যোগ দ্বিগুণ করতে অনুপ্রাণিত করে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেন, এই সফরে বাধা দিয়ে ইসরায়েল ন্যায্য আরব ইসরায়েল মীমাংসার আশা দুর্বল করছে। ইসরায়েলি এক কর্মকর্তা অবশ্য দাবি করছেন, আরব নেতারা একটি উস্কানিমূলক বৈঠক করতে যাচ্ছিলেন। আগামী 17 থেকে 20 জুন নিউ ইয়র্কে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ সভাপতিত্বে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রোডম্যাপ, গাজায় যুদ্ধবিরতির পর পুনর্গঠন এবং ইসরায়েলি দখল পরিকল্পনা প্রতিহত করার বিষয়ে আলোচনা হবে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর 2000 ব্যক্তিকে বাংলাদেশে পুশিন। অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলা চালানোর পর ভারত এ পর্যন্ত 2000-এর বেশি মানুষকে বাংলাদেশে পুশিন করছে। ভারতীয় কর্তৃপক্ষের অভিযোগ, এসব ব্যক্তি অবৈধভাবে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাস করছিলেন। এছাড়া আরও 2000 ব্যক্তিকে ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় রাখা হয়েছে। ভারত দাবি করছে, এসব মানুষ নাকি ধরপাকড় ও হাজত বাস এড়াতে নিজ থেকে বাংলাদেশে চলে যেতে চাইছিলেন। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। ওই ঘটনার পর 7 মে ভারত পাকিস্তানে হামলা চালায়। 10 মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করে। সেই থেকে দেশের বিভিন্ন রাজ্যে বসবাসকারী কথিত অনুপ্রবেশকারীদের ধরতে ধরপাকড় অভিযান শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সরকারের নির্দেশ দিয়েছিলেন, অবৈধভাবে যারা বসবাস করছেন সেই বিদেশিদের চিহ্নিত করে যেন দ্রুত ফেরত পাঠানো হয়। সর্বভারতীয় ইংরেজি দৈনিক the Indian express জানিয়েছে, এই 2000 ব্যক্তিকে বাংলাদেশে পুশিন সেই অভিযানেরই অংশ। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার বরাতে ওই প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী রাজ্য ত্রিপুরা, মেঘালয় ও আসাম ছাড়াও বিদেশি বাছাই অভিযান বেশি চলছে গুজরাট, হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র ও রাজস্থানে। সবার আগে সবচেয়ে বেশি অবৈধ বসবাসকারী ফেরত পাঠায় গুজরাট। ঠেলে পাঠানো 2000 ব্যক্তির মধ্যে অর্ধেক ওই রাজ্যের, যাদের ফেরত পাঠানো হয়েছে এবং যারা সীমান্তে অবস্থান করছেন সবাইকে বাংলাদেশি বলে দাবি করছে ভারত।
জুলাই সনদের পরেই নির্বাচনের তারিখ ঘোষণার দাবি এনসিপির। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের পর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐক্যমত কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক শেষে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ঐক্যমত কমিশনের বৈঠকে আমরা তিনটি বিষয় আলোচনা করেছি। আমরা আগামী ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করার জোর দাবি জানিয়েছি। এনসিপির আহ্বায়ক বলেন, চলতি বছর ৫ অগাস্টের আগে সবার স্বাক্ষর নিয়ে জুলাই সনদটি কার্যকর করতে হবে এবং জুলাই সনদের পরে রোডম্যাপের ঘোষণা করতে হবে। তার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। তিনি আরও বলেন, আমরা বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সংস্কার করা উচিত, নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ঐক্যমত কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠকে জানান, জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে প্রথম পর্যায়ের বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেসব বিষয় ঐক্যমত হয়েছে সেগুলো নিয়ে জুলাই সনদ তৈরি করা হবে। সব দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের মত দিয়েছে বলে মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। প্রায় সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের বিষয়ে মতামত দিয়েছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বিএনপির এই নেতা বলেন, আমরা আলোচনার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে কাছাকাছি আসতে পেরেছি। আমরা সেটাই গ্রহণ করব যেটা জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে। এটা জাতীয় নীতিতে গৃহীত হলে এ জাতির মধ্যে একটা ঐক্য তৈরি হবে। আমরা সেটাই গ্রহণ করব যে প্রস্তাবগুলো সংবিধান ও শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হবে। রাষ্ট্রের সব কিছুর মধ্যে একটা ভারসাম্য সৃষ্টি হবে। এর মধ্য দিয়ে বিপুল সংখ্যক জনগোষ্ঠীর যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়ন করতে পারব। বিএনপি নেতা সালাউদ্দিন আরও বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সে সমস্ত সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তিনি আরও বলেন, সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। সুতরাং এই নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ নেই। এ বিষয়টি আমরা বোঝাতে সক্ষম হয়েছি। তিনি আরও বলেন, অধিকাংশ রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রায় সবাই ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য তাদের প্রস্তাব আছে। এখন প্রধান উপদেষ্টা সেটা বিবেচনা করবেন বলে আমরা আশা করি। আমরা মনে করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে নিরপেক্ষভাবে সে ভূমিকা পালন করবে, কারোর প্রতি রাগ অনুরাগ প্রদর্শন করবেন না।